ডুবে যাওয়ার ভয়ে কোনোদিন সমুদ্রে নামিনি, নাগরদোলায় চড়িনি কোনোদিন। পাহাড়ে ওঠার বয়স পার হয়ে গেছে। লোকাল ট্রেনে উঠে দেখি সকলেই সন্ত্রস্ত। কেউ কারো চেয়ে বড় নয়, খাটো নয়, যেন সকলেই ছিন্নমূল, যেন কাঁটাতারে রক্তাক্ত কুসুম। মরে যাওয়ার আতঙ্কে অনেকেই ঝাঁপ দেয়, আত্মহত্যা করে। মস্কটা নয়, শুনেছি বঙ্গদেশ বিধবা হয়েছে। অভিধান খুলে দেখেছি, মানুষের ভেতরে উঁকি দিয়েও দেখেছি, দ্বিতীয় কোনো শব্দ নেই। ভারতবর্ষকে আবারও ফিরে পেতে শব্দ একটাই, ভালোবাসা, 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 ভালোবাসা। আর কোনো শব্দ সড়ক নেই। ভালোবাসার রং আছে, শৃঙ্গ আছে। সন্ত্রাসের ধর্ম নেই, জেব্রা ক্রসিং নেই। মৃত্যু শিয়রে জেনেও সূর্য লিখি, সূর্যাস্ত লিখি না, সূর্যাস্ত লিখি না।